মৌন মিছিলে আইনজীবীরা। পঞ্চম শ্রেণীর ছাত্রীকে নির্মমভাবে খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে মৌন মিছিলে অংশ নিলেন আইনজীবীরা। শনিবার বিকেলে মালদা জেলা আদালত চত্বর থেকে শুরু হয় মৌন মিছিল। সারা শহর পরিক্রমা করে মিছিল পৌঁছায় মৃত নাবালিকার বাড়িতে। সেখানে পরিবারের পাশে থাকার আশ্বাস এবং দোষীদের কঠোর শাস্তির দাবি করেন তারা। আইনজীবীদের কাছে মৃতার বাবা মায়ের আর্জি, অভিযুক্তর যাতে ফাঁসির সাজা হয়।
আমাদের একটা ছোট্ট মেয়ে শিখা কেশরী, তাকে 29 তারিখে তার একটা দূর সম্পর্ক আত্মীয় তাকে তুলে নিয়ে যায় এবং আমবাজারের ভিতরে নিয়ে গিয়ে তাকে হত্যা করে, গলা কেটে দেয়। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের আইনজীবীরা সবাই রাস্তায় নেমেছে। আমাদের একটাই দাবি যে ওর যাতে তাড়াতাড়ি চার্জশিট হয় এবং যাতে চরম শাস্তি হয় তারই চেষ্টা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।